আলাইকুম সম্মানিত সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজের বয়স মাত্র 42 দিন। তো 42 দিন বয়সেই গাছের কীরকম গ্রোথ হয়েছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন এবং পেঁয়াজ কি সুন্দর কালো আছে। তো আমি প্রত্যেকটা পেঁয়াজ চাষের ভিডিও আপনাদের দিয়ে থাকি, কি কি সার ব্যবস্থাপনা আমি গ্রহণ করে থাকি, কি কি স্প্রে করে থাকি, সবই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কি সুন্দর, এই যে 42 দিন বয়সে মানে স্টোরেজ কি পরিমাণে মোটা হয়েছে দেখতে পাচ্ছেন। এটা সুখসাগর জাতের পেঁয়াজ। তো আমি দ্বিতীয় সেচ দেওয়ার আগে 17টা খাবার হিসাবে পেঁয়াজের জমিতে আমি বিভিন্ন মেডিসিন সার ব্যবহার করছিলাম। আপনারা অবশ্যই অবগত আছেন, যেমন পিজিআর প্রোটিজিম ব্যবহার করছিলাম সিনজেন্টা কোম্পানির, মিমপেক্স কোম্পানির হিউমিকিং অর্থাৎ হিউমিক অ্যাসিড ব্যবহার করছিলাম, সিনজেন্টা কোম্পানির সলুবর বরণ যেটা আছে ওইটা ব্যবহার করছিলাম। সারের মধ্যে পটাশিয়াম সার দিয়েছিলাম, ফসফরাস প্লাস নাইট্রোজেন ডিএপি সার দিয়েছিলাম, ইনতেফা কোম্পানির জামাম ব্যবহার করছিলাম প্রতি বিঘাতে 200 থেকে 250 গ্রাম হারে। আপনার শিকড় বর্ধক ব্যবহার করছিলাম। তো এই সমস্ত জাতীয় আমি 17টা খাবার দিয়েছিলাম, আপনারা অবশ্যই অবগত আছেন। আজ থেকে 12 দিন আগে অর্থাৎ আমি এই জমিতে সেচ দিয়েছিলাম। তো মাশাআল্লাহ 12 দিনের ব্যবধানে আমার পেঁয়াজের অবস্থা খুবই ভালো, মানে একটা পার্পল বলসও নাই পেঁয়াজে, টোটালি মানে স্টিলভাবে পেঁয়াজটা খাড়া আছে, একদম সুস্থ আছে। তো আপনারা চাইলেও এরকমভাবে খাবার দিয়ে অন্তত যে খাবারগুলো প্রয়োজন বিশেষ করে পেঁয়াজে সেগুলো অবশ্যই দিবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন। আর এইটা আমি 3 দিন পরে আশা করি কোপ দিব। মাটি মাত্র ওই যে ঝুরঝুরে হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আশা করি এটা 3 দিন পরে কোপানোর পরে 5 দিনের মাথায় স্প্রে দিব। তো আমি প্রথম স্প্রেতে আপনার হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো একটা তরল নিব, সাথে ইপ্রোডিয়ান গ্রুপ অর্থাৎ রোভরাল কিংবা আপনার সাথে ম্যানকোজেব। রোভরাল প্রতি 16 লিটার পানিতে 30 গ্রাম হারে দিব, ম্যানকোজেব 50 গ্রাম হারে দিব এবং হেক্সাকোনাজল যে তরল এটা 1 মিলি হারে দিব। অর্থাৎ 16 লিটার পানি দিয়ে 5 কাঠা জমিতে আপনারা স্প্রে করবেন, এতে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। এবং দ্বিতীয় স্টেপে আমি কি কি ওষুধ স্প্রে করব অবশ্যই আপনাদের মাঝে আমি সেটা দেখাবো, আপনারা সে অনুযায়ী অবশ্যই দিবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। তো এই ছিল এই সংক্ষিপ্ত আলোচনা।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষি বিষয়ক আধুনিক সব চাষাবাদ সম্পর্কে ভিডিও চ্যানেলে আপলোড করা হয়। ধন্যবাদ।